আপনি যদি সিনেমাটা দেখেন সেখানেই আপনি আসলে উত্তর পেয়ে যাবেন যে তুফান টু আসছে কি আসছে না। আর সেখানে যাই বলা হোক না কেন, দর্শকের যে উন্মাদনা, যে উচ্ছ্বাস, তাতে তুফান টু তো আমাদের করতেই হবে মনে হয়, নাকি রাফি?
হ্যাঁ, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ তুফান টু আপনারা দেখবেন।
খুব তাড়াতাড়ি বলতে কি
খুব তাড়াতাড়ি বলতে ভেবে রাখেন, খুব তাড়াতাড়ি মানে কি,
রাফি ভাইকে কি সাকিবিয়ানরা কি হুমকি দামকি দেয় নাকি তুফান টু করার জন্য? তুফান টু করতে হবে।
ওরা এখন তুফানে উঠতেছে, শেষ হলে হয়তো হুমকি দামকি দিবে আর কি।
শাকিল ভাই আরেকটা,
সব বলে দিলে কি হবে, আগে তুফানটা দেখুক।
শাকিল ভাই
অবশ্যই প্ল্যান আমরা হুট করে সিনেমার লাস্টে আমরা হয়তো এভাবে লিখে দিই নি তুফান টু। তুফান টু এমন জায়গায় শেষ হয়েছে, তুফান ওয়ান এমন জায়গায় শেষ হয়েছে, আমরা প্ল্যান করে করছি। তো তুফান ওয়ানটা আপাতত দেখুক, ইনশাল্লাহ বাকিটা আমরা পরে অফিসিয়ালি ঘোষণা দিব।
রাফি ভাই, আমরা দেখলাম চঞ্চল, আপনারা কালকে সিনেমা দেখলেন, শাকিব ভাইকে নিয়ে দর্শকদের সঙ্গে সিনেমা দেখার কোনো ইচ্ছা আছে কিনা?
দর্শকের সাথে সাকিব ভাইকে নিয়ে সিনেমা দেখা তো সম্ভব না, তাহলে মানুষ সিনেমা দেখবে না, সাকিব ভাইকে দেখবে বসে বসে। তো বা আপনাদেরকে নিয়ে সিনেমা দেখার প্ল্যান আছে আমাদের, দেখবে আপনাদেরকে সব, আপনাদেরকে একদিন করে আমরা ইনশাল্লাহ সিনেমাটা দেখব।
না, কিন্তু অবশ্যই শাকিব ভাই তো সিনেমাটা দেখবেই, সো সেটা হ্যাঁ, এটা তো অফকোর্স আমরা খুব তাড়াতাড়ি জানাবো আপনাদেরকে।
শাকিব ভাই, আপনার যে কাস্টিং, সেক্ষেত্রে চঞ্চল চৌধুরীর আলাদা একটা দর্শক আছে, শাকিব খানের আলাদা একটা দর্শক আছে এবং রায়হান রাফির উপরে এখন সিনেমা দেখতে আসে। এই যে তিন মেরু এক জায়গায় যুক্ত হয়ে সিনেমা হলের দর্শক আসছে, এই বাংলা সিনেমার ক্ষেত্রে এই রিলেশনটা আপনারা কিভাবে দেখছেন আসলে?
দেখেন, আমরা ওই কম আমি বারবার একটা কথাই বলেছি যে আমরা ওই কম্বিনেশনটাই ঘটানোর চেষ্টা করেছি। ইনফ্যাক্ট আবারও আমি রাফিকে ক্রেডিট দেব, যখনই আমরা এটা কালেকটিভলি যখন কোনো একটা এফর্ট নিয়ে কোনো কালেকটিভলি কোনো একটা ইউনানিমাস কোনো একটা ডিসিশন হয়েছে, তখন কিন্তু রাফি সেটা এগ্রি করে গেছে। কারণ দেখেন, শাকিব খানের একটা দর্শক আছে, দেখেন দর্শকটা তো আসলে বড় করতে হয়। ধরেন শাকিব খানের যে দর্শক আছে, আমি বলবো, আমি গতকালকে অনেক দর্শকের রিয়াকশন দেখলাম, জীবনে প্রথম শাকিব খানের সিনেমা দেখেছে এবং এবং তারা বলছে যে আজকে থেকে আমরা শাকিব খানের ভক্ত হয়ে গেলাম। আবার চঞ্চল চৌধুরীর একটা দর্শক আছে, রায়হান রাফির নিজের একটা দর্শক আছে, মিমি চক্রবর্তীর একটা দর্শক আছে, আয়নাবাজির নাবিলার একটা দর্শক আছে, এবং এছাড়া অন্যান্য যে আর্টিস্টরা আছে প্রত্যেকের প্রত্যেকে কিন্তু শক্তিমান অভিনেতা। সো ওই কম্বিনেশনটাই আমরা ঘটানোর চেষ্টা করেছি আসলে।
ভাইয়া একটু সামনের দিকে লুকিয়ে ভাইয়া।
না, ওই যে একটা ই ছিল, ওই যে মনে হয় কে যেন জিজ্ঞেস করছিল পাইরেসি নিয়ে একটা,
আমি
হ্যাঁ, পাইরেসি পাইরেসি বিষয়টা যদি একটু বলতেন।
হ্যাঁ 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 আচ্ছা, এটা একটু আমি পরিষ্কার করে বলে দিতে চাই সবাইকে। দেখেন, বাংলাদেশে এমনি স্ট্রাকচার যেটা আছে হলের, সেটা খুবই নাজুক অবস্থায় আছে। আমরা হিমশিম খাচ্ছি প্রডিউসাররা, সিঙ্গেল স্ক্রিনগুলা সেগুলা আস্তে আস্তে আরেকটু স্ট্রাকচার্ড হলে আমরা আসলে সিনেমা ভালো সিনেমা বানানোর একটা সাহস পাবো। তো সেই জায়গায় পাইরেসি নিয়ে আমি একটা কথা বলবো যে আপনি দেখেন, আমাদের প্রথম সিনেমা সুরঙ্গ যখন পাইরেসি হয়ে গিয়েছিল, আমরা কিন্তু এই জায়গাটায় খুবই শক্ত। আমি আবারও জানাতে চাই সবাইকে, এবং আপনারা দেখেছেন যে সিনেমা পাইরেসি হওয়ার সাথে সাথে আমরা যখন ডিবি ডিবি অফিসে গিয়েছিলাম এবং তার পরদিনই কিন্তু দুজন অ্যারেস্ট হয়েছিল, এবং সেই এক বছর আগে এবং আমি প্রথম আলোতে আমি নিউজ দেখলাম, অন্যান্য পত্রিকাতেও নিউজ দেখলাম যে তাদের নামে চার্জ গঠন হয়েছে, এক বছরেও তারা অব্যাহতি পায়নি এবং বাংলাদেশের প্রচলিত আইনে চার বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। সো আমি সবাইকে বলবো, আমি ছোট ছোট অল্প অল্প ক্লিপিং দেখতে পাচ্ছিলাম সোশ্যাল মিডিয়াতে। আমি আমার সমস্ত দর্শক ভাই বোনদেরকে এবং যারা শাকিব ভাইয়ের ভক্ত, যারা চঞ্চল ভাইয়ের ভক্ত, যারা সিনেমা প্রেমী, তাদের সবাইকে বলবো, তারা হয়তো না বুঝে এটা করেন অনেক সময়, আপনারা এটা করবেন না। এটা করলে এটার যে কনসিকুয়েন্স, যে শাস্তির বিধান আছে, এটা খুবই কঠিন। এবং আমরা এই সিনেমার ক্ষেত্রে তো আমরা খুবই তৎপর। আমি আপনাদেরকে এটুকু বলে দিতে পারি, যেই হোক না কেন, যেভাবেই হোক না কেন, এই ছবির কোনো ধরনের এই ধরনের যদি চেষ্টা করা হয় বা কেউ যদি করে, সেটা আমরা কঠিনভাবে পদক্ষেপ নেব। এবং আমি আপনাদের, আমি সবাইকে ইনফ্যাক্ট অনুরোধ করব, আমার ধারণা শুধু আমি না, এই অনু এটা যদি আমরা কঠিনভাবে এটা শক্তভাবে দমন করতে চাই, আমার মনে হয় আমার সঙ্গে অন্যান্য যে প্রডিউসাররা আছে, ইন্ডাস্ট্রি অন্যান্য মানুষ আছে, সবাই আমাদের সঙ্গে আসলে সাপোর্ট নিয়ে তারাও আমাদেরকে সেটা প্রতিহত করতে আমাদেরকে হেল্প করবে।
আমি একটা প্রশ্ন রাখতে চাই, সেটা হলো যে রাফি ভাই নিঃসন্দেহে ভালো ডিরেক্টর এবং আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বাজেট।